সবাইকে নমস্কার। আজকে আমাদের এখানে যে সাংবাদিক সম্মেলন আমাদের পার্টি অফিসে, সেই সাংবাদিক সম্মেলনে যারা এখানে সাংবাদিকগণ উপস্থিত হয়েছেন, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। এবং আজকের এই প্রেস মিটে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের যে প্রাক্তন, যিনি ইস্ট কনস্টিটিউয়েন্সির মাননীয় সাংসদ শ্রী রেবতী ত্রিপুরা মহোদয়, এবং এখানে উপস্থিত আছেন ইন্টেলেকচুয়াল সেলের যিনি কনভেনার ডক্টর জওহরলাল সাহা মহোদয়, এখানে উপস্থিত আছেন জেলা সভাধিপতি আমাদের সিপাহীজলা ডিস্ট্রিক্টের শ্রীমতী সুপ্রিয়া দাস দত্ত মহোদয়া, তাছাড়া মিডিয়া যিনি ইনচার্জ, যিনি প্রথমেই এখানে সম্বোধন করেছেন শ্রী সুনীত সরকার মহোদয়। আজকে মিডিয়া বন্ধুগণ, আপনাদেরকে এখানে ইনভাইটেশন দেওয়ার যে মেইন বিষয় সেটা হচ্ছে গতকালকের যে কেন্দ্রীয় বাজেট, সেই উপলক্ষে আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে জানান দেওয়া। আমরা সবাই জানি যে গতকাল অত্যন্ত একটা ভব্য দিন ছিল এবং সেটা মাঘ পূর্ণিমা। সেই মাঘ পূর্ণিমাতে আমাদের কেন্দ্রীয় অর্থমন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারামনজি যে লোকসভায় 2026-27 অর্থবর্ষের যে কেন্দ্রীয় বাজেট উনি পেশ করেছেন, সবাই কিন্তু আমরা কালকে টিভির পর্দায়, টিভির স্ক্রিনে আমরা সবাই দেখেছি। এবং এই নিয়ে উনি টানা নবমবার, মানে নাইন্থ টাইম উনি কিন্তু বাজেট পেশ করেছেন। এবং আমরা এটাও দেখেছি প্রায় 1 ঘন্টা 25 মিনিট উনি এই বাজেট নিয়ে ওনার বক্তব্য রেখেছেন। এবং এই যে বাজেট, সেটা আমাদের সংসদে 80তম বাজেট সেটা ছিল। এবারের বাজেটে যেটা আমরা দেখলাম, সত্যিই আমি খুবই আনন্দিত যে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যেভাবে বিকশিত ভারতকে 2047-এ এটাকে বিকশিত তৈরি করার যে টাইমলাইন দিয়েছেন, এই বাজেটের মধ্যে কিন্তু সেটার আমরা তার যে ঝলক সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি।
এবং সেই বাজেটে আমরা যদি দেখি যে আগামী দিনের যে অর্থনৈতিক যে অগ্রগতি এবং তাছাড়া আমরা সামাজিকভাবে যে উন্নয়নের কথা আমরা বলি সবসময়, যে সমাজের উন্নয়ন আগে প্রায়োরিটি আমাদের কাছে, এবং ভবিষ্যতের আমরা কোন দিকে যাচ্ছি, ভবিষ্যতের যে টার্গেট, সেই টার্গেটকে নিয়ে গতকালকের বাজেটে যেভাবে বাজেট পেশ হয়েছে, যে যে বিষয় নিয়ে আলোচনা হয়েছে, বাজেট পেশ হয়েছে, আলোচনা তো এখন শুরু হবে। তা আমি এর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের মাননীয় বিত্তমন্ত্রী, ফিনান্স মিনিস্টার শ্রীমতী নির্মলা সীতারামনজিকে ধন্যবাদ দেব। আমরা দেখেছি এবারের বাজেটে বুস্ট টু ইনফ্রাস্ট্রাকচার, ইনফ্রাস্ট্রাকচারের বুস্ট করার জন্য সমস্ত বাজেটের মধ্যে কিন্তু আমরা সেই বিষয়গুলো আমরা দেখতে পেয়েছি। এবং সেখানে যে ক্যাপিটাল এক্সপেন্ডিচার, তার উপর খুব জোর দেওয়া হয়েছে টু অ্যাক্সেলারেট যে আমাদের আগামী দিনের যে কানেক্টিভিটি এবং লজিস্টিক্স এবং আরবান ডেভেলপমেন্ট, তার উপর কিন্তু আমরা এই বাজেটের মধ্যে আমরা দেখতে পেয়েছি। এখানে যখন আমাদের বিত্তমন্ত্রীজি ভাষণ দিচ্ছিলেন, উনি বলছিলেন যে ভারতের অর্থনীতি কিন্তু এখন সাংঘাতিকভাবে মজবুত। এটা আমরা সবাই জানি। এখন সারা পৃথিবী যেখানে আমরা জিডিপি, অন্যান্য দেশের, বড় বড় দেশের যে অবস্থা, আর আজকে আমাদের এত ভালো অবস্থান রয়েছে, সেই সম্পর্কে সমস্ত ভারতবাসী জানে। এবং আপনাদের মাধ্যমে আমি সবাইকে বলতে চাই, আমাদের যে উন্নয়নের পথ একমাত্র সেটা যেভাবে এগিয়ে চলছে, একমাত্র আমাদের যে শক্ত, যে আমাদের ফাউন্ডেশন, যে ভারতীয় অর্থনীতি, সেটা কিন্তু মজবুত রয়েছে বলেই এটা সম্ভব হয়েছে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে উনার যে চিন্তা ভাবনা, যে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করা, সেটা কিন্তু এই বাজেটের, গতকালকের বাজেটে সেটা কিন্তু সুস্পষ্ট। আজকে সবকা সাথ, সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, সেটাও কিন্তু আমরা কালকে আমরা দেখতে পেয়েছি। শুধু তাই নয়, প্রতিটি ফ্যামিলি তাদের যাতে আয় বৃদ্ধি হয় এবং প্রত্যেক মানুষের যাতে তাদের আর্থসামাজিক উন্নয়ন, মান সম্মান সব দিক দিয়ে তাদের উন্নয়ন হয়, সেই দিকেও এই বাজেটে আমরা দেখতে পেয়েছি।
এবং এখানে আমরা দেখলাম যে support for farmers and rural economy, সেখানে কি বলছেন, enhanced allocation for irrigation, agri-tech adoption and rural employment scheme, এ ধরনের যে ব্যবস্থা এবারের বাজেটে আমরা দেখতে পেয়েছি। কৃষি উন্নয়নের বাজেট আমি বলবো, এবারের বাজেট কিন্তু কৃষি উন্নয়নের বাজেট। মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলতেন যে আমাদের কাছে চারটা খালি জাত, একটা হচ্ছে গরিব, একটা হচ্ছে মহিলা, একটা হচ্ছে যুবক, একটা হচ্ছে কৃষক। এই যে চার জাতের উপর ভিত্তি করে যেভাবে এবারের বাজেট হয়েছে, আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে যত ধন্যবাদ দেবো ততই কম হবে। যেরকম ওনার চিন্তাভাবনা, সেইভাবেই বাজেট এবার কিন্তু পরিলক্ষিত হয়েছে। কৃষকরা যাতে তাদের ফসলের ন্যায্য মূল্য পায়, সেটা সরকার গুরুত্ব দিচ্ছে। কৃষি পরিকাঠামো যাতে আরও শক্তিশালী হয়, ইনফ্রাস্ট্রাকচার যাতে আরও স্ট্রং হয়, সেই দিকেও নজর দেওয়া হয়েছে। আজকে যদি আমরা স্বাস্থ্যের বিষয় দেখি, সেখানেও আমরা দেখলাম যে সকল নাগরিক যারা আছেন তাদের যাতে সাশ্রয়ী মূল্যে, মানে মিনিমাম এক্সপেন্ডিচার অথচ maximum health coverage, সেটা দেওয়ার এই বাজেটের মধ্যে সেটা আমরা দেখতে পাই। এবং সেখানে যাতে স্ট্যান্ডার্ডাইজ যে হেলথ পরিবেশ পরিষেবা, সেটা নিশ্চিত করার অঙ্গীকার কিন্তু আমরা সেই বাজেটে আমরা দেখতে পেয়েছি। Mental health and trauma সেন্টারের উপর কালকে নিশ্চয়ই আপনারাও দেখেছেন, সেখানে খুব জোর দেওয়া হয়েছে। মেন্টাল হেলথ খুব ইম্পর্ট্যান্ট একটা সাবজেক্ট, বিশেষ করে বর্তমানে যেভাবে স্ট্রেস অ্যান্ড স্ট্রেইনের অবস্থা আপনারা সবাই জানেন, তো সেই জায়গার মধ্যে মেন্টাল হেলথের বহু আমরা দেখতে পাই মানুষের মধ্যে সেখানে, এবং trauma center is very important হওয়া। আমরা ত্রিপুরাতে অলরেডি অলমোস্ট এক দুটো জায়গা বাদ দিলে সব ডিস্ট্রিক্টে কিন্তু আমরা ট্রমা সেন্টার করেছি। কিন্তু এই ধরনের বাজেট হওয়াতে আমাদের পক্ষে সুবিধা হলো, স্ট্রেংথেন করা যাবে আরও ট্রমা সেন্টারগুলোকে, এবং যেখানে আমরা করতে যাব সেখানেও আরও ভালোভাবে যেটা আমরা ভাবছি সেই ভাবাটা কিন্তু আজকে ফলপ্রসূ হতে যাচ্ছে। এখানে মেন্টাল হেলথ নিয়েও আমরা অনেক বাজে, আমাদের নিজের যে বাজেট গত বছর আমরা অনেক চিন্তা ভাবনা করেছি, সেখানে কেন্দ্রীয় বাজেট যেহেতু আছে সেখান থেকেও আমাদের কাছেও কিন্তু তার একটা রাস্তা কিন্তু খুলে গেল। আমি মনে করি যে মেন্টাল হেলথের এখানে যদি আরও বেশি স্ট্রেংথেনিং করা যায়, সেই বাজেটে আমরা দেখতে পেয়েছি। আমাদের জাতীয় স্বাস্থ্য মিশন এটা বিরাট কাভারেজ আমাদের দেয়, এবং এই জাতীয় স্বাস্থ্য মিশনকে যে আরও বেশি শক্তিশালী করা যায় সেই বিষয়েও এবারের বাজেটে আমরা দেখতে পেয়েছি। আমরা প্রবীণদের জন্য যে তাদের medical care system যাতে আরও স্ট্রং হয়, এই বাজেটে আমরা দেখতে পেয়েছি। শুধু তাই নয়, ক্যান্সারের 17টি যে ড্রাগস সেইগুলো এবং বিরল রোগের 60টি ওষুধ সস্তা এর মধ্যে আমরা দেখতে পেয়েছি, অনেক কম করে দিয়েছে সেখানে। আর যেটা আমাদের শিক্ষা, আমরা সবসময়, সবাই সবসময় বলি, শিক্ষা আমাদের জন্য very important. Without শিক্ষা কিছুই সম্ভব নয়। তো যাতে গুণমান সম্পন্ন শিক্ষা যাতে হয়, স্কুল স্তরে হোক, কলেজ স্তরে হোক, টেকনিক্যাল কলেজগুলোতে হোক, সব জায়গায়, সেখানেও বিশেষ করে জোর দেওয়া হয়েছে। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট যাতে হয়, সেই দিকে কিন্তু বেশি আমি দেখেছি যে আমাদের এই এডুকেশনের যে ইনস্টিটিউটগুলো আছে, সেখানে বেশি জোর দেওয়া হয়েছে। আমাদের শিক্ষা পরিকাঠামোর যে সম্প্রসারণ ও তার যে মডার্নাইজেশন করা হয়, তার উপরও গুরুত্ব আরোপ করা হয়েছে এবার বাজেটে। সড়ক, রেল, বিমান এবং ওয়াটারওয়ে, এগুলো উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। শিলিগুড়িতে high speed rail corridor, এছাড়াও মুম্বাই পুনে, দিল্লি বারাণসী, আবার বারাণসীর থেকে শিলিগুড়ি, পুনের থেকে হায়দ্রাবাদ, আবার হায়দ্রাবাদ থেকে চেন্নাই, চেন্নাই থেকে বেঙ্গালুরু, পুনে থেকে আবার হায়দ্রাবাদ, এরকম একের পর এক আমরা দেখলাম চেন্নাই থেকে বেঙ্গালুরু, এগুলোকে high speed rail corridor তৈরি করার এবারে বাজেটে দেখা গেছে। প্রধানমন্ত্রী গতি শক্তি প্রকল্প একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটাকেও আরও যাতে স্ট্রেংথেনিং করা যায়, তারও ঘোষণা করা হয়েছে। এই যুবকদের বিষয়ে আমি একটু আগে বললাম, মাননীয় প্রধানমন্ত্রীজি যে কাজগুলো এবার মানে উনি চিন্তা ভাবনা করেছেন এবারের বাজেটে সীতারামনজি সেটাও কিন্তু রেখেছেন যে যুব সমাজের যাতে স্কিল ডেভেলপমেন্ট আরও স্ট্রং করা যায়, সেই কর্মসূচি, অনেকগুলো কর্মসূচি নেওয়া হয়েছে। স্বরোজগারকে উৎসাহিত করতে, এন্টারপ্রেনারশিপ যাতে করে, সেলফ রিলায়েন্ট যাতে হয়, সেই প্রকল্পগুলো কার্যকর করা হচ্ছে। আরও এটাকে স্ট্রেংথেনিং করার উপরও বেশি জোর দেওয়া হয়েছে। দুর্গাপুরে নয়া শিল্প করিডোরের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা রাখা হয়েছে। আরেকটা বিষয় যেটা, নবীকরণযোগ্য শক্তির ব্যবহার। আমরা জানি যে আজকাল যে এনভায়রনমেন্ট আমাদের জন্য একটা প্রচণ্ড ইম্পর্টেন্ট বিষয়, তো সেই জায়গার মধ্যে যাতে নবীকরণযোগ্য শক্তির ব্যবহার বাড়ানোর উপর জোর দেওয়া হয়েছে, দূষণ যাতে কমানো যায় সেখানে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। Middle class যারা আছেন তাদেরকে এবারের যে কর ব্যবস্থা যা রাখা হয়েছে, adjustments in income tax slabs and investors incentives for home buyers to ease the cost of living. কম পয়সায় যাতে যদি বাড়ি ঘর কিনে, তাদের জন্য করের অনেক কিছু সুবিধা রাখা হয়েছে। এবং কর ব্যবস্থাকে একটু, কর বিষয়টাই থাকে অনেকটা কিন্তু খুব কমপ্লিকেটেড, আমাদের কাছে একটা ভীতি একটা সবসময় কাজ করে। সেখানে যাতে আরও ডিরেগুলেশন, সেটাকে যাতে আরও সহজ সরল ও স্বচ্ছ করা যায়, এবারের বাজেটে সেটা দেখতে পাচ্ছি। করদাতাদেরও বিভিন্ন উন্নত পরিষেবা দেওয়ার লক্ষ্যে বিভিন্ন সংস্কারও আনা হয়েছে। এবং আগে দেখা হতো যদি কোনো কারণে কোনো করদাতা যদি কর ফাঁকি দেয়, তাহলে ও কিন্তু ভয়ে জেল পর্যন্ত যেতে হতো। এবার কিন্তু জেল যেতে হবে না, ছোটোখাটো ফাইন দিয়ে তার থেকে সে মুক্ত হতে পারে, সেই ব্যবস্থা রাখা হয়েছে। প্রতিরক্ষা আমাদের ক্ষেত্রে একটা বিরাট বিষয়। এবার আমাদের যখন মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমাদের যে আর্মি, নেভি এবং এয়ারফোর্স যেভাবে অপারেশন সিন্দুর কাজ করেছে, তখন আমরা কিন্তু সবাই দেখেছি যে প্রতিরক্ষাতে যদি আমরা স্ট্রং না হই, তাহলে আমাদের ভবিষ্যতে আমাদের, কারণ if you are strong, তখন কিন্তু দেখবেন আপনার যদি রেডিও থাকেন, আপনার ইউজ করতে হবে না, জানে যদি আঘাত আসে তাহলে সমস্যা হতে পারে। তো সেইবারে একটা প্রতিরক্ষা খাতে যেভাবে মানে বরাদ্দ রাখা হয়েছে, প্রায় 1 লক্ষ কোটি টাকার উপরে এবারে বেশি কিন্তু রাখা হয়েছে। গত বছরের যে বাজেট 6.81 করোড় ছিল, সেখানে এই বছর রাখা হয়েছে 7.8.5 লক্ষ কোটি, আর গত 25-26-এ ছিল 6.81 লক্ষ কোটি টাকা। অর্থাৎ 1 লক্ষ কোটি টাকার উপরে 15% যদি আমরা দেখি এবার প্রতিরক্ষা খাতে কিন্তু রাখা হয়েছে। এতে করে আগামী দিন আমাদের নাইবারিং কান্ট্রি বা বড় বড় যে আমাদের কান্ট্রিগুলো আছে, তারা কিন্তু অনেকটা মানে কি বলবো, যে এইবারের প্রতিরক্ষা খাতে এত বাজেট রাখলো, তো তারাও কিন্তু to some extent ভীত সন্ত্রস্ত। যাই হোক, আমাদের তো আগের দিকে এগোতেই হবে। এখানে এবার বারবার যেটা আমি গতকালকে আমি দেখছিলাম সেখানে, যে বিজ্ঞান ও প্রযুক্তিকে সমস্ত যেসব ডিপার্টমেন্টগুলো আছে সেইগুলোর সাথে যুক্ত করার একটা নতুন উদ্যোগ এবার নেওয়া হয়েছে, এআইকে যুক্ত করা এবং বিজ্ঞান ডিজিটাল ইন্ডিয়া, সেখানেও আরও স্ট্রেংথেনিং করার বিষয় রাখা হয়েছে। শুধু তাই নয়, এআই যদি কেউ ব্যবহার করে, সেখানে এআই দ্বারা শিক্ষার মধ্যে যদি অনেক সময় এআই এর উপরে ভিত্তি করে যদি পড়াশোনা হয়, সেখানে কিন্তু ছাড় ছিল না, যে এটাকে বেস মানা হতো না। এবার কিন্তু এআই এর মাধ্যমে যদি এডুকেশন সিস্টেমে আনা হয়, সেটাকে এবার ছাড়পত্র দেওয়া হয়েছে।
শুধু তাই নয়, সরাসরি ভারতীয় শেয়ার এবার বিদেশিরা কিনতে পারবে, আগে কিন্তু সেটা ছিল না, যদি থাকেও এবার কিন্তু ছাড় দেওয়া হয়েছে। প্রতিরক্ষা খাতের জন্য এবারের যে বাজেট, সেটা সত্যিই আমি বিত্তমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব, মাননীয় প্রধানমন্ত্রীজিকে ধন্যবাদ দেব। এটা need of the hour আমার মনে হয়, খুব প্রয়োজন ছিল। কারণ if you are in strong hand so far this protection matter is concerned, security is concerned, so in that direction, yesterday's budget we have seen that in the same line they have done. এখানে এবার তিনটা কর্তব্য ঘোষণা করা হয়েছে। আপনারা নিশ্চয়ই গতকালও আমাকে যখন আপনারা জিজ্ঞেস করছিলেন, আমি টু সাম এক্সটেন্ট আমি বলেছিলাম, এখন বিস্তারিত আমি আজকের এই প্রেস কনফারেন্সে আমি বলবো। 1 নম্বর হচ্ছে প্রতিযোগিতা বাড়িয়ে টেকসই অর্থনীতি রাখা। এটা তো আবার প্রান্তিক মানুষের যে যারা লাস্ট মাইলে আছে তাদেরকে উন্নয়ন এবং ওই জায়গার উন্নয়ন, সেইগুলো সেখানে ইনফ্রাস্ট্রাকচারই হোক যাই হোক, সে তার এই কর্তব্য, this is duty, মানে আমাদের সরকারের এবার বাজেটে সেটা ডিউটি, এবং সেইভাবে এই 1 নম্বরে আমরা এই তিনটি কর্তব্যের মধ্যে একটা। আরেকটা হচ্ছে মানুষের সক্ষমতা যাতে গড়ে এবং তার জন্য অংশীদার হওয়া, নিজে তার সক্ষমতাও বাড়বে, আবার তার পার্টনারও হবে, তার জন্য পরিকাঠামো উন্নয়ন ও সংস্কার, এই 2 নম্বরে রাখা হয়েছে। 3 নম্বরে আমি প্রথমেই যেটা বলেছিলাম যে সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, সেটা কিন্তু এই তিনটা যে কর্তব্য তার উপর ভিত্তি করে এবার বাজেট তৈরি হয়েছে। আর ছটা বিষয়ের উপর এবার কিন্তু বাজেটে আমরা দেখলাম যে অগ্রাধিকার দেওয়া হয়েছে। একটা, সাতটি কৌশলগত শিল্পে যাতে উন্নয়ন বাড়ানো যায়, মেইন মেইন কিছু জায়গা আছে যেগুলো আমাদের উন্নয়ন বাড়াতে হবে। পুরনো শিল্প সেগুলো অনেক জায়গার মধ্যে বন্ধ হয়ে আছে, সেগুলোকে পুনরুদ্ধার করা। আর এমএসএমই, আমি গতকাল যখন দেখছিলাম, আমি ভাবছিলাম এটা খুব যে ক্ষুদ্র শিল্পগুলো যে আছে সেইগুলোকে যাতে আরও স্ট্রেংথেনিং করা যায়, তার জন্য বরাদ্দ রাখা হয়েছে প্রায় 10,000 কোটি টাকার মতো। এতে করে আমাদের যে ছোট ছোট, আমাদের মতো রাজ্যে যে এমএসএমই সেক্টরগুলো আছে, বড় বড় তো ইন্ডাস্ট্রি আমাদের এখানে নেই, সেই সেক্টরগুলো অনেকটা কিন্তু উন্নত হবে। ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের তো আমি বললাম আগে। আর শুধু উন্নয়ন করলে হবে না, এটা লং লাস্টিং এবং দীর্ঘমেয়াদী যাতে হয় সেই বিষয়টা রাখা হয়েছে। শুধু তাই নয়, সিটি যে ইকোনমিক রিজিয়ন, এই ছটি বিষয়ে অগ্রাধিকার রাখা হয়েছে।
আজকে আমরা দেখলাম যে জি রামজি নিয়ে অনেকে অনেক হইচই করে। আর কালকে দেখলাম, আমি যেরকম দেখছিলাম যে খাদি আর হ্যান্ডলুমের উপর জোর দিতে গিয়ে মহাত্মা গান্ধী স্বরাজ উদ্যোগ ও challenge mode mega textile park করছে এবারের বাজেটে। শুধু তাই নয়, মহাকাশ খাতে আমাদের খুব ইম্পর্টেন্ট একটা বিষয়, সেখানেও জোর দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সেখানে চারটি টেলিস্কোপের, আর আমাদের মতো এসব ছোটোখাটো টেলিস্কোপ নয়, এটা তো বিরাট দাম, এরকম চারটে টেলিস্কোপও কেনার আমি যেটা শুনেছি কালকে ব্যবস্থা রয়েছে। ত্রিপুরার জন্য অত্যন্ত খুশির বিষয় যে বুদ্ধিস্ট সার্কিট একটা হচ্ছে অরুণাচল প্রদেশ, মণিপুর, সিকিম, আসাম এবং ত্রিপুরা, এটাকে একটা বুদ্ধিস্ট সার্কিট করবে। এতে কিন্তু পর্যটনও অনেক বেশি বাড়বে। বাইরের থেকে, মানে, এই সার্কিটের ভিতরেই কিন্তু সবাই আসবে এবং বিশেষ করে সাউথ ইস্ট এশিয়ার বহু যারা বুদ্ধ ধর্মাবলম্বী, তারা কিন্তু আসবে এখানে, ত্রিপুরাকেও জানবে, নর্থ ইস্টকেও জানবে। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি কালকে যখন ব্রিফিং দিচ্ছিলেন, উনি, আমাদের বিত্তমন্ত্রীজি তো বলেছেনই, উনি বলছিলেন যে ট্যুরিজমের উপরে আমাদের সবচেয়ে বেশি ফোকাস, এবং সেটা কিন্তু আমরা দেখতেও পেয়েছি। এবং বিশেষ করে উনি বলছেন যে নর্থ ইস্টার্ন জোনে ট্যুরিজমের আমাদের ডেভেলপমেন্ট করতে হবে, কারণ এখানে প্রাকৃতিক দিক দিয়ে হোক, আমাদের যে হেরিটেজেরই হোক, ইকো সিস্টেমই হোক, সব দিক দিয়ে আমাদের মন্দির বা বিভিন্ন রিলিজিয়াস এখানে প্রচুর। তো এগুলোর উপরে যদি আমাদের জোর দেওয়া হয়, তাহলে প্রচুর পর্যটন বাড়বে, আর্থসামাজিক উন্নয়নও সেটা হবে। আজকে নর্থ ইস্টার্ন জোনে সেটা নিশ্চয়ই আমরাও সেই সুযোগটা পাবো যে 4000 ই-বাস দেওয়ার কথা আমরা গতকাল আমরা শুনেছি। আমরা বায়োফার্মার কথা শুনলাম কালকে, প্রায় বায়োফার্মার উপর জোর দেওয়া হয়েছে, প্রায় 10,000 কোটি টাকা এর মধ্যে মানে বরাদ্দ রাখা হয়েছে। আয়ুর্বেদিক ক্ষেত্রে আমরা যেটা দেখেছি, প্রায় আয়ুর্বেদিক ইনস্টিটিউট তো তিনটা হবেই, পাশাপাশি as a whole এটা আরও ক্লারিফিকেশন আগামী দিনে আমরা বুঝতে পারবো যে আয়ুর্বেদিক ক্ষেত্রে 10,000 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। আবার তিনটি এইমসও করছেন, নতুন তিনটি এইমস। এবং ছোট যে শহর, আমাদের মতো যে ছোট শহরগুলো আছে, আমাদের যেমন 20টা শহর আছে মানে ত্রিপুরাতে, তো এই 20টা শহর আমি আশা করি যে আমাদের সবটি এই শহরও সেখানে ইনফ্রাস্ট্রাকচার হবে, আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন না, তো এর উপর ভিত্তি করে আমরাও সেটা দাবি জানাতে পারি। তো সেখানে প্রায় 5000 কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। কার্গো শিল্পের জন্য যে ফ্রেইট করিডোর, যে high speed and high capacity railway corridor, সেগুলো মানে সেখানে যা দেখলাম আমি, তার উপরও কিন্তু কার্গো শিল্পের জন্য অনেকটা জোর সেখানে রাখা হয়েছে। সেমিকন্ডাক্টর আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট এখন, আজকাল সেমিকন্ডাক্টর ছাড়া হবে না। এবং এই সেমিকন্ডাক্টর উপরও প্রায় 40,000 করোড় রাখা হয়েছে। আমাদের 16,000 সেকেন্ডারি স্কুল করা হবে, নিশ্চয়ই আপনারাও সমস্ত ভারতবর্ষের মধ্যে 16,000-এর মতো সেকেন্ডারি স্কুল করবেন। এবং মৎস্য আমাদের জন্য, ত্রিপুরার মানুষ কিন্তু পার্সেন্টেজ ওয়াইজ যদি দেখেন, ত্রিপুরার মানুষ কিন্তু সবচেয়ে বেশি ফিশ ইটার। আমরা ভাবি কি যে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল বা এরকম বা অন্যান্য, তো সেই জায়গায় 500 রিজার্ভার সেটা করা হবে সারা ভারতবর্ষে। ইকুইটি শেয়ার যেটা you would be the part and parcel of any companies by so far this share matter is concerned, সেখানে 10,000 কোটি টাকা ইকুইটি শেয়ার এবার এই বাজেটে সংস্থান রাখা হয়েছে, সেটা প্রস্তাব রাখা হয়েছে। মেডিকেলে, যাতে মেডিকেল পড়াশোনাই হোক বা যারা ওখানে ট্রিটমেন্ট নিতে যায়, সেখানে টিডিএস রেট কিন্তু অনেকটা কম করে দিয়েছে। এবং যারা বিদেশে ভ্রমণ যাত্রা করেন, বিদেশে যারা যায়, সেখানেও টিসিএস যেটা আছে, যেটা tax collection at source, সেটা 5% থেকে 2% কমবে। তো যারা বিদেশে যায়, এদের কিন্তু অনেকটা সস্তা হলো এখন। Major push to employment incentive textile সেক্টরে দেওয়া হয়েছে, mega textile hub হচ্ছে। এবং আরেকটা যে বড় বিষয় সেটা হচ্ছে government accept 16 Finance Commission's recommendation to retain vertical share of devolution at 41%, অর্থাৎ মোট আয়ের, দেশের মোট আয়ের 41% রাজ্যগুলোকে দেওয়া হবে। এটা আমাদের জন্য নিশ্চয়ই একটা আনন্দের বিষয়। এবং আমার মনে হয় এবারের যে বাজেট, এটা সত্যিকারের অর্থেই এটা জনমুখী বাজেট, সাধারণ মানুষের বাজেট এবং সমস্ত মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করছে, স্বাগত জানাচ্ছে। এবং এটা আগামী দিনের ভবিষ্যৎ পরিকাঠামো, একটা ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি ও মানব সম্পদকে বিনিয়োগ জোর দেওয়ার উপর ব্যবস্থা। এবং এই বাজেট যেভাবে পেশ হয়েছে, আমি আশা করি যে এতে করে সাধারণ মানুষ এবং বিশেষ করে north eastern zone এবং ত্রিপুরার মানুষ খুব খুশি। এবং আমি আবার যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে মার্গদর্শনে আমাদের বিত্তমন্ত্রীজি সীতারামনজি যেভাবে এই বাজেটটা গতকাল পেশ করেছেন, এর জন্য ওনাকে হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
একটা প্রশ্ন, একটু।